এই কালিমাতুল ফসল বইয়ের 68 নম্বর পৃষ্ঠা স্পষ্ট করে বলেছে। বাস এই বক্তব্যটা বলে শেষ করতেছি। বলতেছে बस मसीह मौऊद खुद मोहम्मद रसूलुल्लाह है जो इशाअत इस्लाम के लिए दोबारा दुनिया में तशरीफ लाए हैं, इसलिए हमको किसी नए कलमा मोहम्मद कादियानी। এই কালিমাতুল ফসল বইয়ের 68 নম্বর পৃষ্ঠা স্পষ্ট করে বলেছে। বাস এই की जरूरत नहीं। हाँ, अगर मोहम्मद रसूलुल्लाह की जगह कोई और आता तो जरूरत पेश आती। प्यारे हाज़रीन, কাদিয়ানিরা কাফের, এদের
10,000। সে গোলাম মোহাম্মদ কাদিয়ানি এত বড়, যদি আমাদের আজকে এখানে তৌহিদের জনতা যারা আসছেন সবাইকে বলা হয় এখানে দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত থাকার জন্য সবাইকে রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যারা দায়িত্বের মধ্যে আসে তাদেরকে এই কথা বুঝার জন্য সুযোগ দান করেন। সমস্ত মানুষ আল্লাহর হাবিবকে মহব্বত করেন, ভালোবাসেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সন্দেহ আছে? আমাদের যারা দায়িত্বশীল আছে বর্তমান ডক্টর ইউনূস সহ, আমি তো আশা করি তারাও আল্লাহর নবীকে মহব্বত করেন। সুতরাং আল্লাহর নবীর ইজ্জত নিয়ে যারা এ ধরনের সিনেমা খেলবে তাদেরকে সুযোগ দেওয়ার আর কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের একটাই দাবি, আপনি এই বাংলাদেশের বহু মানুষের বহু দাবি আদায় করেছেন, আমাদের শুধুমাত্র একটাই দাবি, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। এজন্য গোলাম আহমদ কাদিয়ানী তার অনুসরণকারীরা কাফের, এই কথা যেন রাষ্ট্রীয় ভাষায় ঘোষণা করা হয়। সমস্ত ওলামায়ে কেরাম বিশ্বের সবাই একমত, সমস্ত তৌহিদি জনতা একমত। শুধু বহু রাষ্ট্রের মধ্যে কাদিয়ানীদেরকে মুসলিম ঘোষণা করা হয়েছে, আমাদের দেশের মধ্যে শুধু রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণাটা বাকি আছে। এটা আমরা দাবি করিয়ে আমাদের এই সম্মেলনকে পরিপূর্ণভাবে কামিয়াব করার জন্য যারা আসছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কিয়ামত দিবসে পেয়ারা হাবিবের সুপারিশ নসিব করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সম্মেলনের পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন সম্মিলিত খতমে নবুয়ত পরিষদের অন্যতম দায়িত্বশীল হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশের ঐতিহ্যবাহী দ্বীনি ইদারা জামিয়া ইসলামিয়া পটিয়ার সুযোগ্য মুহতামিম আমাদের মুরব্বী হযরত মাওলানা আবু তাহের নদভী দামাত বারাকাতুহুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। খতমে নবুয়ত পরিষদ কর্তৃক আয়োজিত আজকের খতমে নবুয়ত মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশ্ববরেণ্য উলামায়ে কেরাম ও খতমে নবুয়তের।